নমস্কার, আজকে আমি ছানার মোদকের রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো ছানা তৈরি করার জন্য আমি এখানে দুধটা হাই ফ্লেমে ফুটিয়ে নেব। আর ফুটতে শুরু করলে আমি এখানে 4 চামচ ভিনিগার আর 4 চামচের মতো জল দিয়ে ছানাটা কেটে নিলাম। ছানাটা কেটে গেলে আমি এখানে ছাঁকনির উপর একটা পাতলা সুতি কাপড় দিয়ে ছেঁকে নেব। আর জলটা ঝরিয়ে গেলে আমি প্লেন জল দিয়ে ছানাটাকে ধুয়ে নেব, যাতে ভিনিগারের গন্ধটা না থাকে। এই জন্য প্লেন জল দিয়ে আমি ছানাটাকে একটু ধুয়ে নেব। আর ধুয়ে নেওয়া হয়ে গেলে আমি মিক্সার জারে দিয়ে দেব। এবারে আমি কয়েকটি কাজু নিয়েছি, আমি এখানে কাজু দিয়ে দেব আর হাফ বাটি দুধ দিয়ে দেব। এবার ভালো করে আমি পেস্ট করে নেব। তো আমি এখানে ফাইন একটা পেস্ট করে নিলাম। তো পেস্ট করা হয়ে গেলে এখন আমি কড়াইতে দিয়ে দেব। প্রথমে আমি ছানা, কাজু আর দুধের পেস্টটা দিয়ে দিলাম। আর মিক্সার জারটাতে আর একটু দুধ দিয়ে ধুয়ে দিলাম। 100 গ্রামের মতো চিনি দিয়ে দেব। আর আমি ফ্লেভারের জন্য ছোটো এলাচ গুঁড়ো দিয়ে দেব। আর একটা গুঁড়ো দুধের প্যাকেট নিয়েছি, গুঁড়ো দুধের প্যাকেটটা দিয়ে দেব। আপনারা চাইলে বেশি পরিমাণও গুঁড়ো দুধ দিয়ে দিতে পারেন। তো আমি একটা প্যাকেট গুঁড়ো দুধ নিয়েছি, এটা দিয়ে দিলাম। এবারে সব কিছু দিয়ে আমি গ্যাসটাকে জ্বালিয়ে হাই ফ্লেমে মেশাতে থাকবো। হাই ফ্লেমে এভাবে সমানে নাড়াচাড়া করে নিতে হবে, নাহলে কিন্তু তলাটা লেগে যাবে। তো হাই ফ্লেমে যতক্ষণ না শুকিয়ে আসে ততক্ষণ আমি এভাবে মেশাতে থাকবো, তো যাতে তলাটা লেগে না যায়। তো এর জন্য কিন্তু সমানে নেড়ে নিতে হবে। আর এভাবে নাড়তে নাড়তে কিন্তু অনেকটাই শুকিয়ে আসছে। তো এভাবে হাই ফ্লেমে করলে কিন্তু তাড়াতাড়ি শুকিয়ে আসে। তো এবার এরকম শুকিয়ে আসলে আমি এখানে 1 চামচ পরিমাণ ঘি দিয়ে দেব। তাতে কিন্তু আমার ছানার ডোটা কিন্তু খুব সফট হয়ে যাবে, শেপ দিতে খুবই সুবিধা হবে। এর জন্য আমি 1 চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম। আর এরকম শুকনো হয়ে আসলে আমি নামিয়ে নেব। আর নামিয়ে একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেলে আমি শেপ দিয়ে নেব। প্রথমে আমি গোল মতো করে শেপ দিয়ে নেব, তারপর আমি মোদকের শেপ দিয়ে নেব। তো এভাবে গোল মতো করে লম্বা মতো করে আমি মোদকের শেপটা দিয়ে নেব।
তারপর একটা চামচ দিয়ে আমি এভাবে শেপ দিয়ে নেব। আপনারা চাইলে কিন্তু মোদক মোল্ড দিয়েও করতে পারেন। তো আমার কাছে যেহেতু মোদকের মোল্ড নেই, আমি হাত দিয়ে এইভাবে শেপ দিয়ে নিচ্ছি। তো এভাবে আমি সবগুলিকে শেপ দিয়ে নিলাম। এরপর একটা সিলভার পেপার আমি একটু করে দিয়ে দেব। তো সবগুলিতে আমি অল্প একটু করে লাগিয়ে দেব, তাতে দেখতে খুব সুন্দর লাগে।
তো খুবই সহজ পদ্ধতি আর খুব কম উপকরণে এভাবে ছানার মোদক তৈরি করা যায়। সামনে গণেশ চতুর্থী, তো আপনারা চাইলে এভাবে কিন্তু খুব সহজেই বাড়িতে ছানার মোদক তৈরি করে নিতে পারবেন। আজকে আমি এই পর্যন্ত শেষ করছি। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ভালো লাগলে একটা লাইক দিবেন আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন।